তো তোমাকে এত সুন্দর লাগছে দেখতে, আমার মনে হচ্ছে এক্ষুনি বিয়ের পিঁড়িতে বসিয়ে দিই তোমাকে।
বাবা, আর বিয়ে করব না।
কেন আর বিয়ে করবে না কেন?
কারণ আমার হাজব্যান্ড আমার সঙ্গে যা করেছে তা আমি কখনো চাইবো না যে অন্য কোনো মেয়ে বিয়ের পরে তাদের সঙ্গে হোক।
কি করেছে হাজবেন্ড?
কারণ আমি একজন ক্যান্সার পেশেন্ট, সেটা বলেছি।
মানে তখন যখন তোমার ধরা পড়ে ক্যান্সারটা,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে যায়, কারণ এটাই কি তখন ও আমাকে বলেছে যে আমি তোমার রূপ দেখে বিয়ে করেছি।
মানে রূপ দেখে বিয়ে করেছিল, মানে ক্যান্সার ধরা পড়ার সাথে সাথেই ছেড়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলেছে। হ্যাঁ হ্যাঁ, সে 3 মাস মতো ছিল আমার কাছে। 3 মাস মতো থাকার পর সে চলে যায়, বলে আগে আমি তোমার রূপ দেখে বিয়ে করেছি, যাকে আর কি বলতো আর কি মাকাল ফল, যেটা উদাহরণ দিয়ে বলেছিল।
হুম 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 হুম।
তো তুমি মাকাল ফল ছিলে, এখন আর তুমি আগের মতো নেই।
ও, মানে দেখতে সুন্দর ছিলে না, ওই জন্য
হ্যাঁ, আগে দেখতে সুন্দর, মাকাল ফল নেই, আগের মতো সুন্দর। তো আমি হ্যাঁ, সে চলে গেছে।
ছেড়ে চলে গেছে। মানে আমি জাস্ট ভাবছি, মানে আমি জানি না, আপনারাই কমেন্টে জানান, মানে ওর হাজবেন্ডের জন্য কি বলা উচিত। আমার কোনো ভাষা নেই বলার। বন্ধ কর।